Hey guys, welcome back to my channel Payel ki Duniya. তো চলে এসেছি আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে যাচ্ছি একটা জায়গায় যাব, কিছু জিনিস কেনার আছে। তো কি কিনছি সেটা আশা করছি কিনতে পারবো, তো যদি কিনি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো কি কিনছি সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
রক্তে রয়েছো তুমি, রয়েছো শিরায়, মর্মে রয়েছো তুমি, রয়েছো হিয়ায়।
সাবওয়েটা কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। তো চলো আমরা চলে এসেছি যেখানে আসার। তো সাবওয়ে পার হচ্ছে, সাবওয়ে দিয়ে পার হয়ে কোথায় যাচ্ছি সেটা তোমাদের দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো। তো আমরা এখন সাবওয়ে পার হয়ে গেছি, আর আমরা যাব এই ওই ওপরটাতে যাব আমরা ফার্নিচারের দোকানে, কিছু ফার্নিচারের জিনিস কেনার আছে সেটা। তো কি কিনি চলো সেটা ভেতরে যাই, তোমরা দেখতে পাবে। ওখানটায় যাবো, ওই ওপরে যাব। আমরা এখন ভেতরে এসেছি, আর এখন উঠতে হবে লিফটে। ওয়েট ওয়েট ওয়েট, চলে আসো, ফ্লোর করে নিই। ঠিক মনে হয় আমরা ইয়েস চলে এসেছি আমরা ফার্নিচারের দোকানে। তো চলো ভেতরে যাই, তারপর দেখা হচ্ছে। কোথায় গেলা তুমি? গাইস চলো। তো আমরা এখানে এসেছিলাম, কিন্তু আমাদের পছন্দ হয়নি। আমরা যেরকম টাইপের খুঁজছিলাম এখানে সেরকম নেই, আর যা আছে অনেকটা হাই রেঞ্জ, যেটা আমাদের বাজেটে নেই। তো চলো আর একটাতে যাব, সেখানে পাই নাকি সেটা তোমাদের দেখাচ্ছি। চলে এসো, সেকেন্ডে না
দুই দুই
ঠিক আছে, চলে এসছি ফাইনালি আমরা 2 নম্বরে। চলো। তো গাইজ আমরা যেটা নিতে এসেছিলাম ফাইনালি আমাদের নেওয়া হয়ে গেছে। আর কি নিয়েছি সেটা তোমাকে একবারে বাড়িতে গিয়েই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন রাস্তায় আছি, দেখো এখন রাস্তায় আছি, এখান থেকে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপরে ওটা বাড়িতে ডেলিভারি দিতে যাবে। তো বাড়িতে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো। আমরা এখন কেক খাবো, কেক এলাম। তোমারটা দেখো, তোমারটা। ও খাবে চকলেট, আমি খাবো বাটার স্কচ, কারণ আমার চকলেটটা অত ভালো লাগে না। তো চলো কেক খেয়ে নিই, তারপরে বেরোই, বেরিয়ে দেখা হচ্ছে।
জীবন কাটাবো আমি তোমারই স্বপ্নে, ছবি আঁকতে আঁকতে।
তো গাইজ ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি, আর আমাদের প্রোডাক্টটা একটু পরে ডেলিভারি দিয়ে যাবে। তো ওটা দিয়ে যাক, কি কিনেছি সেটা তো তোমরা ভিডিওতে দেখতেই পাবে। তো তার জন্য একটু অপেক্ষা করো, জিনিসটা আসুক তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো।
তো গাইস আমাদের জিনিস চলে এসছে, আর এই যে পাঁচু মাস্টার দাঁড়িয়ে আছে এখানে, ওই তো আসছে, চলে এসছে, ঠিক আছে? খুলে দাও পুরোটা। তো গাইস ফাইনালি আমার জিনিস বাড়িতে চলে এসছে। এটা হচ্ছে একটা জিনিস নিয়েছি, এটা বিছানার জন্য নেওয়া হয়েছে। আর এগুলো হচ্ছে আমার ডাইনিং টেবিলের চেয়ার, ওই যে খেতে বসবে খাবা। আর এটা হচ্ছে আমার টেবিল। টেবিলটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টস করে জানিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানিও, আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও। তো চলো টাটা, আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে।